একটি গাঁথনি যখন একটা বিল্ডিংয়ে আপনি শুরু করবেন, সেই গাঁথনিটা শেষ পর্যন্ত কোন পর্যায়ে আপনার গাঁথনিটা ঠেকবে বা আপনার ছাদের সাথে লেগে দিবেন, সম্পূর্ণ প্রসেসিং কিন্তু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার গাঁথনি বা আপনার বিল্ডিংয়ের গাঁথনি এইভাবে যদি করে নেন সেক্ষেত্রে কাজটা কিন্তু আপনার সঠিক এবং অ্যাকুরেট হবে। প্রথম অবস্থায় কি করছি আমরা, আমরা কিন্তু একটা নির্দিষ্ট মাপে মাপে গাঁথনি করি। প্রথমে কি করি, আমরা একটা জাংলা লেভেল পর্যন্ত গাঁথনি করি, তারপরে আমরা লিলটান পর্যন্ত গাঁথনি করি। সেখানে একটা লিলটান দেওয়া হয় এবং লিলটান দেওয়ার পরে যখন আপনার ছাদের সাথে গাঁথনিটা লেগে যাবে তখন দেখেন আমরা কি করছি, ছাদটা সুন্দর করে চিপিং করে নিচ্ছি। চিপিং করে নেওয়ার পর এখানে কি ঘোলা ব্যবহার করা হয়েছে, ঘোলা বা গ্যারাডিং যেটা বলেন, আমরা যে সিমেন্টটা আছে সিমেন্টটা পেস্টের মতো বা একটা মলমের মতো তৈরি করে নিচ্ছি, নিয়ে কর্নিতে কিন্তু ছাদে লেগে দিচ্ছি। এই ছাদটাও কিন্তু আমরা চিপিং করে নিয়েছি। এই ছাদে লেগে দেওয়ার পরে আমরা কি করব, এই গাঁথনিটা যখন ছাদের সাথে লেগে যাবে সেক্ষেত্রে কি করব, আমরা একটা ইট যখন গাঁথনি ছাদের সাথে ঠেকে দিব। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রসেসিংটা উপর দিকে সব গাঁথনি কিন্তু ঠেকে দেওয়া আছে। আর এখানে যখন ঠেকে দেব আমরা তখন দেখেন আমরা নিচে গাঁথনির উপর মশলা দিয়ে নিব বা সিমেন্ট বালি যেটা বলেন আপনারা সেটা দিয়ে নিব, এবং তারপরে আমরা ইটের উপরে মশলা দিচ্ছি। এই ইটের উপরে মশলা দেওয়ার কারণ যে আমাদের ছাদের সাথে যখন আপনার আমাদের যে ঘোলা বা গ্যারাডিংটা দেওয়া আছে সেখানে মশলার সাথে আপনার আমাদের যে ঘোলাটা আছে ঘোলাটা আঁকড়ে ধরবে, সেক্ষেত্রে আপনার কিন্তু এগুলো জায়গায় ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। যখন আপনার ফিনিশিং করবেন, যখন একটা বিল্ডিং প্লাস্টার করা হয় দেখা যায় যে ছাদের এরকম কোনা দিয়ে ফেটে যায়, বিমের তলা দিয়ে ফেটে যায়। এটা ফেটে যাওয়ার কারণ হচ্ছে হয়তো বা এটাও হতে পারে যে হয়তো দেখা যাচ্ছে যে যখন আপনার ফাইনাল ইটটা লাগাইছেন তখন দেখা যাচ্ছে এক ইঞ্চির উপরে বেশি মশলা লেগে গেছে। এক ইঞ্চির উপরে যখন বেশি মশলা লেগে যাবে তখন এই মশলাটা কিন্তু ধীরে ধীরে শুকে যেয়ে আস্তে আস্তে কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে এই কোনাগুলো ফেটে যায়। আর আমরা এখানে কি করছি যে আমরা প্রতিটা গাঁথনি কিন্তু আবার আমাদের মাপ করে নেওয়া আছে যে এখানে কয়টা ইট গাঁথতে হবে, সেই পরিমাণে মশলা কিন্তু আমরা প্রতিটা লাইনে ভাগ করে দিব। এখানে যদি হয়তো একশো দুইশো কম বেশি এক্ষেত্রে হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু মেনে নিতে হবে। আর যখন পুরো প্রসেসিং মানে পুরো গাঁথনিটা আপনার যখন ছাদের সাথে লেগে যাবে তখন দেখবেন যে আপনার উপরেও মশলাটা অ্যাকুরেটভাবে লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, এবং আমরা যে সিস্টেমে কাজগুলো করি আপনারা যদি আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাজগুলো কত সুন্দরভাবে আমরা করে নিই। সর্বশেষ কাজ হচ্ছে যে ইটের জয়েন্টটা কিন্তু আপনাকে সুন্দর করে কেটে দিতে হবে। ইটের জয়েন্ট যত সুন্দর করে কেটে দিবেন, মানে একটু গ্রুপ করে কেটে দিবেন, তাতে কি হবে, প্লাস্টার যখন আপনার করবেন প্লাস্টারের মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার ওয়ালে লেগে ধরবে এবং আপনার বিল্ডিংটাও কিন্তু অনেক মজবুত হবে। দেখেন এই পাশেও গাঁথনিটা আমাদের লেগে দেওয়া হবে, সেই জন্য কিন্তু এই পাশেও এভাবে ঘোলা বা গ্যারাডিং দেওয়া হচ্ছে। প্রতিটা জায়গায় আমরা চেষ্টা করি যে একটা বিল্ডিং যখন একটা মালিক করে সেখানে ভালো কাজ করার আমরা চেষ্টা করি। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।